এই ব্রো, কি অবস্থা?
খাইলে হবে না তো, বলতে হবে। ক্যারেক্টারে ঢুকবে সে ভ্লগের মধ্যে। গাইস ক্যারেক্টারে ঢুকো তো বলেন না
আসলে এই সাডেন ট্যুরটা না আসলেই ভালো লাগে। আচ্ছা তাহলে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি টঙ্গি চলে আয়। খাইও নাই তখন আমি, পরে ব্যাগটা গোছায় একদম চলে আসলাম।
শুভ, শাওন আমাদের জানি কি হয় সবার মাঝে পরিচয় করে দাও।
কি হয়?
ভাতিজা ভাতিজা
আচ্ছা ভাতিজা হয় কার, ভাগিনা হয় কার? আমার কি হয়? তা আমি ভাগিনা কই কে হুদাই? না আমরা যেখানে খাচ্ছি এই খাওয়ার মধ্যে কি আছে? স্বাদ আছে।
ডেফিনেটলি টেস্ট
হ্যাঁ না, একটা জিনিস একটু আগে আমরা কথা বললাম কিন্তু খুব ফ্র্যাঙ্কলি, তারপরে মজা করলাম, বাট ক্যামেরা আনলে ক্যামেরা আনলে আমার রানা ভাইয়ের ফেস কেমন হয়ে যায়, মানে বিটিভির খবর খবর পড়তেছে সে।
ক্যামেরা সাথে সাথে সবাই চেঞ্জ।
তো বেসিক্যালি আমি যেটা ভ্লগ করছি নরসিংদীতে আর কি, ড্রিম হলিডে পার্কে, তো ওইটাতে রানা ভাই বললো যে কি যে তুই যদি ভ্লগই করস তাহলে আমার একটু ভালো করে নিতি, আমি একটু মাঞ্জা মেরে আসি। হ্যাঁ তো এই জন্য আর কি এখন আমি মাঞ্জা মেরে আর কি ভাইয়া সহ আর কি সবাই আমরা হ্যাঁ এটা যদি কয় মাঞ্জা না মারা তাহলে আমি কি করবো, কি বলবো?
আমরা মাঞ্জা মারি নাই, কারণ তুই বলিস নি
মানে আমি অনেক নর্মালি বের হয়েছি, একটা টি শার্ট পরছি কম দামি।
ওয়েল ইয়েতে আমরা তোমাকে শুভর গাড়ির ডিগ্রিটা আমরা দেখাবো, যেখানে শুভ আসলে মাঝে মাঝে কি কি রাখে।
হ্যাঁ হুম
ওর একটা ওয়ার্ড দাও।
না
এবার বল, গাড়ি আনবক্সিং করা হবে, গাড়ি আনবক্সিং। আজকে গাড়ি আনবক্সিং করা হবে।
এটা বিষয় না, ওটা হচ্ছে কি মানে আমি ট্রাভেলের মধ্যে থাকি তো একটু তো থাকতেই পারে।
এটা বিষয়, অবশ্যই বিষয়। ওর গাড়িতে কি কি আছে সব দেখাবো।
না না আমি ট্রাভেলের মধ্যে থাকি তো বেসিক্যালি তো আমার দু একটা জিনিসপত্র থাকে।
গাড়ির ড্রয়ার থেকে কি বের হয় ওগুলো
কি কি বেড়া কি ভাইয়া? তো আফটার আমরা এই খাওয়া দাওয়া করবো, একটু অনেক মজাদার খাবার দিছে, যদিও আমরা একটু সিনেমাটিক শর্ট দিব। বারবার জানি কি আমার কল দিচ্ছে। বাই the way আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, ফাল্গুন ছিল, তো আমরা ভাই ব্রাদাররা আসলাম আর কি চিল করতে। যাচ্ছি কোথায় দেখতে পারবেন ব্লগটাতে। আমি এখনো খাই নাই, আমরা ছাইরা সবাই খাচ্ছে, তো এটা খুব ভালো। হ্যাঁ
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the
খাওয়া দাওয়া শেষ, বাড়িঘর খালি করলাম। আপনারা যারা আর কি এদিক দিয়ে যাবেন তো অবশ্যই আলোর ছোঁয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাবেন, খাবেন সুস্বাদু খাবার অ্যান্ড খুব আন্তরিকতা ছিল তাদের মধ্যে। ভাগিনা আছে, হিমেল ভাইয়া আছে, রানা ভাইয়া আছে। এখন খুবই চিল হচ্ছে, এনজয় হচ্ছে, মজা হচ্ছে। এখন হাইট একটু লম্বা, হ্যাঁ আমি একটু বেশি খাড়ো হয়ে গেলাম গা।
এখান থেকে নেই।
না তো ভালো লাগতেছে আমার। ক্যামেরায় আছে সুমন ভাই আমার নরসিংদী।
আসলে এই সাডেন ট্যুর অনেক জোস একটা জিনিস। দেখো।
শুধু তোমায় আমি ভালোবাসি, তুমি বাসো না। শুধু আমি তোমায় ভালোবাসি, তুমি বোঝো না। আমার মনের ময়না কথা কয় না, লাগে ভালো না। ওগো রাগ করে না লক্ষ্মী।
না, লাভ you বলো না।
ব্রাহ্মণবাড়িয়াতে আছি আমরা এখন। গাড়ির তেলও নিতে হবে, তো এটা করার পর আমরা আর কি বের হব। এতক্ষণ আমি ড্রাইভ করতেছিলাম, টু টায়ার্ড, বাইরে অনেক ঠান্ডা অ্যান্ড বাতাস, কে জানি কই কই হারাই গেছে, আমি এটা খুঁজে পাইতেছি না। আমি একলা এখানে বসে আছি।
না, এটা পারফেক্ট আছে, মানে
ওই যেটা বেশি ধরতেছে ওটা ঢুকায় দে।
ওটা হয়তো আগুনটা নষ্ট।
ওই যে ওইটা, ওইটা,
এটা না না, এটা এটার বাইরে। এটা এটা বন্ধ করো, এটা বন্ধ করো, যেটা ধরে না ওটা বন্ধ করো।
একটা একটা দিয়ে দাও,
যেটা ধরে না ওটা বন্ধ করো। পাড়া দে সময় অনেক
আগুন বেশি দিলাম, বাতাসও বেশি দিতে হচ্ছে। এমনিতে এখন কয়লার তাপটা অনেক আছে, এখন সব ধরে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, কিছুক্ষণ ছেড়ে দে, পুড়ে যাবে।
পাংখা পাংখা।
মাছের এখানে এখানে তো মাছ খেতে সাপ আসে না? উল্টা থেকে।
এই করিম, এখানকার যে একজন জানতে চাইছে এখানে তোমরা ভূত দেখছো?
আমরা দেখছি না স্যার, অনেকেই বলে।
আরে এটা উল্টা,
অনেকে বলে,
অনেকে বলে অনেকে ন্যাংরা বানাইছে, অনেকে আতুরা বানাইছে, অনেকে ভেবা বানাইছে, অনেকে অনেক বলছে।
শুভ ইন্টারভিউটা নাও।
আমরা এখনো পাই নাই।
এখানে মাছের আড়তটা তো এগুলো বেশি থাকে, তাই না? ওইটাই জানতে চাইছি। কে জানতে চাইছে? সুমন।
এটা ধরে ধরে হাত ল্যাংড়া বানায় দেয়।
এটা নিয়ে এইদিকে আমি সসটা বানাই, তাই না?
সবগুলো গনি গনি দে।
আজকে আইতে পারে মাছের গেল নাই,
আজকে মাছের না মুরগির ঘ্রাণে আইবো।
ভালোগুলো খাওয়া হইতেছে তো আজকে আইতে পারে।
গুড মর্নিং, নতুন একটি সকাল, খুব ভালো লাগছে, চারদিকে পাখি ডাকছে। ঘুম তেমন একটা হয়নি, রাতে বারবিকিউ করলাম, বিশেষ করে মজা লেগেছিল মাছের বারবিকিউ অ্যান্ড চিকেন বারবিকিউ তো ছিলই, তো মাছেরটা অনেক জোস ছিল, লাইক এই প্রথম আর কি মাছের বারবিকিউ খাইছি, তো এটা অনেক ভালো ছিল, মজাদার ছিল। অ্যান্ড ইয়া, খুব ঘুম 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 লাগতেছে অ্যান্ড আমি লিটারালি কথা বলতে পারতেছি না, এমন চোখে ঘুম অ্যান্ড খুব বাজে অবস্থা, গাড়িতেই ঘুমাইতে হয়েছে আমার। এখন কি করার, একদিনের একটা ট্রিপ ছিল, গতকাল বিকেলবেলা রওনা করলাম, রাতে পৌঁছালাম, দেন সারা রাত এখানে মজা করলাম ভাইয়াদের সাথে। ছোট্ট একটা ঘুম হলো, ঘন্টা দুই এক হবে, তো তারপর আর কি এখন চিল করছি, ভালো লাগতেছে। অ্যান্ড এখানকার আশেপাশে মানে যতটুকু দেখানো যায় অনেক বড় এরিয়া, খুব মজা লাগতেছে। আর অনেক দূরে একটা ঘোড়া একটু পর পর কেমন করে জানি ডাকতেছে, ওইখানে যাব, ঘোড়াটার দিকে যাব, ঘোড়া দেখতে যাব, অ্যান্ড সাঁকোটাতে উঠবো অ্যান্ড বিলগুলো দেখাবো, তাদের প্ল্যান দেখলাম, খুব ভালো লাগলো। এখানে খুব সুন্দর একটা গ্রামীণ একটা পরিবেশ, তো ওগুলো দেখার জন্য ওয়েট করেন। ভোরবেলা মাছ ধরা হয়েছে, আমি নাকি ঘুমাই গেছিলাম, সবাই আর কি দেখছে। অ্যান্ড যারা আপনারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপ দিবেন অ্যান্ড বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। কেমন লাগছে তোমার?
খুবই খারাপ।
এগুলোর ভিতর কি মাছ?
অবশ্যই।
দেখি সব জ্যান্ত মাছ।
এদিকে হচ্ছে চারদিক অনেক অনেক মাছ, বাচ্চারাও মাছ ধরে না সুমন?
এটা মনে হয় ইয়া করবে, ওই মাছ ধরবে এখান থেকে।
কোনটা? বাট আমি তাদের মানে ভাষা বুঝতেছি না তারা কি বলতেছে। বাট এটা বলছে যে বেড়ায় ভিডিও করে। হ্যাঁ, আর আমাদের বোল্লা কামড়ানো ফেস, পুরো বোল্লা কামড়াইছে চোখে, আমারও।
ক্যামেরা নিয়ে একটা কথা বলছে।
আর লজ্জা পাচ্ছে। মাছ নাই, মাছ নাই, মাছ। এগুলো কি হাতের মধ্যে কি? হাতের মধ্যে এগুলো কি? ক্যাওয়েট। কি করে এগুলা? পানি। এটা হচ্ছে সাঁকো, আপনারা অনেকে চেনেন, ছোট্ট ব্রিজ টাইপের কিছু একটা। আমি এটা পার হব, খুব অভিজ্ঞতা আছে আমার, এমন না যে লাইক জীবনও দেখি নাই, হ্যাঁ এটা অনেকবার দেখছি নাটকে, ছবিতে। তো এখন এটা আমি পার হবো, এটা আহামরি কিছু না, এমনি আমি আমি দেখাচ্ছি যে পার হওয়া যায়। আমার সাথে সাথে তুমিও আসো, এমন না যে আমি আবার এমন করবো না, ও পড়ে গেলাম এমন করবো না, পারি আমি, একটু ভয় লাগে আমাকে, কাঁপায়ও না। হ্যাঁ ভয় লাগে যদি ভাঙে ক্যার ক্যার শব্দ করে।
ব্রো অনেক নিচ, অনেক নিচে দেখো।
হ্যাঁ আমি তো জানি
আরে বাপ,
কাঁপে তা এটা পড়লে পড়লে মানে আমি শেষ, আমি এনে পুরো কাদা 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 হয়ে যাব। ফাইনালি আমি এখানে পৌঁছে গেলাম, এটা কোনো ব্যাপারই না আমার। এরকম দুই চারটা আমি পার হয়ে যাই। সাপ আছে, সাপ খায় ব্যাং, ব্যাং খায় মাছ। আমি এগুলো নিয়ে যাই বাসায়, কে ঢাকায় নিয়ে যাই? হ্যাঁ নিয়ে যাই। আর না সুন্দর, আমার একটা মাছ ধরে দাও না। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে গ্রামীণ একটা পরিবেশ, বাচ্চা ভাইয়ারা মাছ ধরছে, আর আমিও ট্রাই করব মাছ ধরার, বাট আমি কাদা কাদা পছন্দ করি না। দেখুন বাচ্চাগুলো কত সাহসী। তুমি আমার জন্য ভাত আনছো? ও আমার জন্য ভাত আনছে, ভাত। এই কই যাও? আমার জন্য ভাত আনছে কিন্তু ভাত দিল না। সাপ আছে এখানে, ব্যাঙ আছে, আমি আছি। আমি থাকলে তো সাপ থাকবেই। আমার আশেপাশে অনেক সাপ থাকে, এটা থাকবেই অলওয়েজ। মানুষ রূপী সাপ আছে, জঙ্গলি সাপ আছে, সবই আছে। তো এইখানে বাচ্চাদের দেখাও না, ওরা এই তোমরা মাছ পাও নাই? তোমাদের মাছ কই? বাট কথা হলো এখানে এতগুলা হাড়ি, বাট একটাতেও মাছ নাই, এটা কোনো কথা? মাছ না পেলে আমার একটা ব্যাঙ দাও। হ্যাঁ খাইতানি।
পাইছো মাছ পাইছো এই যে।
শুভ শুভ শুভ
কি মাছ এটা?
চল।
একটা চিতল মাছ ধরছে। আরে ক্যামেরাতে ধরছে এটা।
জোরসে।
জোস। আমরা মাছটা দেখাই, শোল মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে।
শুটিং করতে
সুন্দর একটা সাপের মতো মাছ, মাথাটা সাপের মতো। এখানে একটা ঘোড়া, কেমন যেন একটা শব্দ করতেছে। হুম, সুন্দর একটা ঘোড়া। আমরা ওদিক যাওয়ার ট্রাই করবো। ঘোড়াটার ওদিক শব্দ করতেছে। তো যেই কথা সেই কাজ, আমরা এসে গেলাম এখানে। ক্যামেরা যখন ধরেছি ভ্লগ আমি করবই। এ টিয়া পাখি নাকি এটা? এদিক পানি আর পানি, চারদিকে অনেক পানি, পিছনে সুমন, এদিক কাশফুল আছে, সরিষা ফুল আছে, কি আছে আর না, এইটা ধনিয়া আর এটা হচ্ছে সরিষা।
না এটি সরিষা না, এটা হলো ধনিয়া, হলুদটা।
এটা সরিষা না? আরে জোস, এক সুন্দর টিকটক হবে। বাট ঘোড়া কেমন করতেছে কেন? বাট এখানে দেখুন আপনাদের জন্য আমি কোথায় এলাম। প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি এলাম এখানে। সেটা হচ্ছে কিসের গাছ? সেটা হচ্ছে সরিষার গাছ। সরিষা, যেই সরিষা আপনারা ইলিশ সরিষা খান, সেই সরিষার এখানে এলাম আমি। কিন্তু ঘোড়া দেখবেন সরিষা পাহারা দিচ্ছে। হুম, তারপর সুমন গোল্লা কামড়িয়ে ওয়াও ওয়াও করছে। কেমন অনুভূতি তোমার? পিছনে গরু আর সামনে তুমি, সেই কম্বিনেশন। আর ওদিকে ঘোড়া হর্স পাওয়ার। আমি একটা ছোট্ট একটা সোনামণিকে পেয়েছি এখানে। আমি তো জানি সোনামণি তো ছোট্ট হয়। ছোট্ট বাবু, হাই ছোট্ট বাবু, কেমন আছো? সত্য সত্য বাবু, তুই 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 কাতুকুতু দেই তোমারে, আসো কাতুকুতু। এটা মনে হয় দুই একদিনের মধ্যে হয়েছে না বাচ্চাটা ছোট্ট? আজকে হ্যাঁ আসলে কব না, সকালে হয় বলে আমরা হাটে দেখছেন
হ্যাঁ সকালে হয়েছে। আরে হ্যাঁ, আরে ওগুলো হওয়ার সাথে সাথে হাঁটা শুরু করে, দুধ দেয়। ওই ওই
মানে ও দিল।
ওই পেট থেকে।
আমি কিছু করি না, এমনি আমি ছবি উঠছি তোমার ইয়ের সাথে। আমি তো জানি এই বাচ্চার কে, এর পিতা হচ্ছে সুমন ক্যামেরাম্যান। হ্যাঁ, তো আমি কি তোমরা রাতে ঝগড়া করো আবার কি হয়, সকালবেলা বাচ্চা হয়? হ্যাঁ, এগুলো ঠিক না।
ভাই এখানে হসপিটাল নাই, আমরা এখান থেকে যাই।
হ্যাঁ না, এখানে হসপিটাল নাই, এখানে যেখানে হসপিটাল নাই সেখানে আমি নাই। এটা কে সুমন? কোন পরিচিত কেউ না? এখানে অনেক ভালো লাগছে, এখানে অনেক গরু আর গরু। আপনারা এখানে আসলে দেখবেন গরু। আর এখানে সব খেয়াল করছো, নাইটেঙ্গেল পাখি, যত পাখি দেখবেন, মাছ দেখবেন, সব মাছ খাওয়া পাখি। খুব ভালো লাগে আমার, খুবই ভালো লাগে প্রাকৃতিক নির্যাস এখানে। আর আপনারা যদি চান এখানে একটু বসতে পারবেন।
আচ্ছা এই রুমে ওই যে গার্ড আছে না রাত্রে?
শ্যালো মেশিন স্টার্ট দেয়, তো আপনারা এখানে একটু টং ছোট্ট ভাঙ্গা, এখানে আপনারা বসতে পারবেন। কেয়ারটেকার ভাই আসছে মাছ নেওয়ার জন্য।
ভালো লাগে সময় নষ্ট করে দেবো।
এটা আর একটা ভালোটার মধ্যে সব দেন, ওই গাড়ি বলেছে
গাড়ি আইছে।
তাহলে সিনজে
বউ কি ধরে?
সাপ ধরছি আমরা সকাল সকাল উঠে।
পাশে কে?
শ্বাসের মধ্যে একটা ছেলে, ছেলেটা অনেক ইয়া নোংরা ছেলে। হ্যাঁ,
যে ঘুমটা হয়েছে শুভ, মানে সেরা গাড়ির মধ্যে।
মাছের রাজা তীর ইলিশ। ও হাসতেছে, ওর মুখের হাসি কেড়ে নিব, আপনারা কি চান?
ওর
আমি যদি ওরে ফালাই দিই আনতে, তাহলে ওর মুখের হাসি এমনিতেই কেড়ে যায়। হ্যাঁ,
ওই কোন মিউজিক ভিডিওতে ছিল?
ও আপনারা হয়তো ভুলে গেছেন অনেকে, আমার তেরাজিকের গানে ও একটা পার্টে ছিল, তো চড় খাওয়া পার্টে সে আর কি ছিল। যদি চান কোনো মারামারির সিন, তো ওকে আপনারা ইউজ করতে পারেন, তাকে দিয়ে চড়াচড়ি থাপড়া থাপড়ি বারবার রিটেক।
বারবার রিটেক নেওয়া যাবে?
আমারটা রিটেক তো তুমি আসিলা, সেটার মধ্যে তো তুমি আসিলা, কয়টা চর্চা খাইছে।
ও shakil shuvo ফটোগ্রাফি করতেছে।
ডগো টম টম টমি। এতগুলো মাছ, মাছ নিয়ে তোমার কোনো বক্তব্য আছে? প্রিয় দর্শকরা দেখলো কিন্তু তুমি স্যান্ডো গেঞ্জিতে।
তো ভাই বডি আছে, নো প্রবলেম।
ওকে ডান।
এই মাছ নিয়ে বলবে আমাদের মৎস্য কুমারী মারমেড।
তো আমি কিন্তু মৎস্য কুমারী, তোমাকে আজ থেকে আমি টমি বলে ডাকবো। ওর নাম আজকে টমি।
এর নাম কি?
রুটি, টমির রুটি হয় খাইলো। ছি দর্শক প্লিজ দেখুন আপনারা, সেও আজ থেকে টমির ফ্রেন্ড। কি করবো ভাইয়া, ও ও ইয়া টমি রুটি খেয়েছে, এখানে কিছু বলার নেই আমার।
এটাই স্বাভাবিক।
টমির ফ্রেন্ডই টমিকে চেনে।
টমির খুব খুব ক্লোজ ফ্রেন্ড।
Yeah, yeah. Oh.